সো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন আর একটা ডিজিটাল মসজিদের ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ মিলন। আজকে আমাদের কালেকশনে অনেকগুলো ঘড়ি তৈরি করা আছে, 24 48, 24 40, 20 36। এগুলো আপনার এইচডি কোয়ালিটি হয়, এসএইচডি কোয়ালিটি হয় এবং নন এইচডি হয়। সাদা সাদা একটা অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার নন এইচডিটা, এবং যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো এইচডি কোয়ালিটির ঘড়ি। এগুলো 3 বছরের ওয়ারেন্টি থাকে এবং বাংলাদেশের 64 জেলায় আমরা ঘড়িগুলো কুরিয়ার করে পাঠিয়ে থাকি। এগুলোর সাইজটা হচ্ছে 24 48, 24 40, 24 48, 20 36। আজকে ভিডিওতে দেখাবো আমরা ঘড়ির ভিতরে কীভাবে কাজ কাম করি, এমনি সার্কিট দিয়ে কাজ করে থাকি আমরা, এবং বিন্দু বিন্দু এলইডি দিয়ে থাকি, এবং অনেকেরা দিয়ে থাকে আপনার স্টিক এলইডি। এগুলো আমরা ব্যবহার করি না, কেন ওগুলো কম দামি এলইডি। ওগুলো যদি ব্যবহার করেন আপনার 5-6 মাসের ভিতর কেটে যায়, এবং এই এলইডিগুলো আপনার দীর্ঘদিন বয়স পায়। এটা সাইজটা 24 48, 10 অক্ত দিয়ে করা কিন্তু এগুলা, এবং জামাত নিকটবর্তী লেখা আছে। এগুলা হচ্ছে যে আপনার নন এইচডি 8500 এবং এইচডি কোয়ালিটিটা আপনার 9000 টাকা। চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘড়িগুলো অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে। আমরা বাংলাদেশের 64 জেলায় ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি যদি 500 টাকা প্রথমে অ্যাডভান্স করেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ঘড়ি তুলে নিয়ে দেখে শুনে বুঝে তারপর আপনি অফিসে টাকা জমা দিয়ে ঘড়িগুলো তুলে নেবেন আপনি। এবং এই সিস্টেম হচ্ছে 24 40, এটার রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা এইচডি কোয়ালিটি, এবং নন এইচডি 7500 টাকা। এটা হচ্ছে 24 48, নতুন একটা ডিজাইন, এটা সুন্নতের সমান একটা সুইচ দেওয়া আছে। এটার রেটটা হচ্ছে যে আপনার 9000 টাকা, এটা এইচডি কোয়ালিটির। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এবং এটা হচ্ছে যে আমাদের ভিতরের সার্কিট, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু বিন্দু বিন্দু এলইডি দিয়ে করা থাকে, এবং আমরা সূচিটা কিন্তু সবগুলো সার্কিটের মাধ্যমে দিয়ে থাকি এবং ভালো মানের পার্টস ব্যবহার করে থাকি। এবং এটা হচ্ছে যে আপনার বিন্দু বিন্দু এলইডি, এটা কাটবে না, যেটা ভিডিওর প্রথমে বলছি। এবং আমরা কিন্তু প্রতিটা ঘড়ির কর্নারে কর্নারে কিন্তু আমরা একটা কর্নার দিয়ে থাকি, যেন ঘড়িটা ভেঙে না যায় সেই জন্য, এবং দেখারও একটা সৌন্দর্য আছে। চার কোনার চারটা কর্নার লাগিয়ে দিই, এগুলো দিলে আপনার সুন্দর লাগে ঘড়িটা। এবং এটা হচ্ছে যে জ্বালানো ঘড়ি, দেখতেই পাচ্ছেন এলইডি গুলো খুব সুন্দরভাবে জ্বলতে আছে, কালারিং বাই কালারিং দেওয়া আছে, এবং এগুলো আপনার দীর্ঘদিন বস পাইব।
তারপর আমরা 1 এম্পিয়ার দুইটা পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি। আমরা ল্যাপটপের পাওয়ার সাপ্লাই এগুলো দিয়ে থাকি না, মানে ওগুলো আপনার 5-6 মাস গেলেই কেটে যায় পাওয়ার সাপ্লাইগুলো, এই জন্য দিই না আমরা। আমরা এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করি। এই পাওয়ার সাপ্লাইতে আপনার ঘড়ি ছড়িটা আপনার ভালো থাকে এবং দীর্ঘদিন বয়স পায়। এবং ঘড়ির পাওয়ার সাপ্লাই, ল্যাপটপের পাওয়ার সাপ্লাই যদি কেটে যায় তারপর কিন্তু আপনি লাগাতে পারবেন না। এবং দেখতেই পাচ্ছেন ঘড়ি, এটা হচ্ছে যে আপনার 4000 টাকার একটা, এবং 2036 আয়াতুল কুরসির ভিতরে এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা 7000 টাকা। এবং আমাদের সাথে যোগাযোগ করলে আরও নতুন নতুন ডিজাইন দেখানো যাবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।